আল্লাহর নৈকট্য লাভে সহায়ক উপাদান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ঠিকানা চ্যানেলের বন্ধুরা, আশা করি allah পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। এমন কিছু কাজ রয়েছে যেগুলো আল্লাহর নৈকট্য অর্জনকে সহজ করে তোলে। অন্য কথায়, ব্যক্তিকে প্রভুর নৈকট্যের জন্য আস্তে আস্তে প্রস্তুত করে তোলে। এগুলোকে রবের সঙ্গে সম্পর্ক স্থাপনের প্রাথমিক প্রস্তুতিও বলা চলে। নিজের দৈনন্দিন রুটিনে এসব গুরুত্বপূর্ণ কাজ যুক্ত করে যথাযথভাবে চর্চা করলে ব্যক্তি নিজে থেকে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য প্রস্তুত হয়ে যায়। কাজগুলো হলো: বিনয়াবনত সিজদা। সিজদা হল সুমহান সত্তা মহান আল্লাহর সামনে সর্বাধিক বিনীতভাবে নিজেকে সমর্পণ। গোটা সৃষ্টি জগৎ অনাদিকাল থেকে আল্লাহর সিজদায় অবনত। সিজদায় যখন লুটিয়ে পড়ি, তখন আমরা দেহের সবচেয়ে মর্যাদাবান ও সুউচ্চ অংশ মস্তক ভুলুণ্ঠিত করে দেই। নিজেকে এর চেয়ে বেশি আর ছোট করা যায় না। আমাদের অবস্থা তখন আল আসফালা তথা চূড়ান্ত অবনমিত, আর রব তখন আল আলা তথা সর্বোচ্চ মহান ও মর্যাদাবান। তাই তো আমরা তার সম্মান ও বড়ত্বের ঘোষণা দিয়ে বলে উঠি, সুবহানা রব্বি আল আলা, অতি পবিত্র আমার রব যিনি সুউচ্চ। নিজেকে ছোট কিংবা তুচ্ছ হিসেবে উপস্থাপন করার জন্য এর চেয়ে উৎকৃষ্ট তরিকা আর হতে পারে না। এজন্যই সিজদাবনত এই দৃশ্য অবলোকন করতে allah সবচেয়ে বেশি পছন্দ করেন। বান্দাকে কাছে টেনে নেন পরম মমতায়। allah তাআলা আমাদের সিজদাবনত মস্তকে তার নৈকট্য প্রার্থনার আহ্বান জানিয়েছেন পবিত্র কোরআনে, ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি সিজদা করো এবং নৈকট্য অর্জন করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় যখন সে সিজদায় অবনত হয়। অতএব তোমরা ওই অবস্থায় অধিক পরিমাণে দোয়া করতে থাকো। কোরআন ও হাদিসের জ্ঞানার্জন। মানুষ তার কর্মপরিকল্পনা প্রণয়ন করে নিজ নিজ চিন্তার আলোকে। এই চিন্তা গঠিত হয় তার অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতার মাধ্যমে। এই জ্ঞানার্জনের অন্যতম প্রধান উপায় হল নিয়মিত অধ্যয়ন ও অধ্যবসায়। মানুষকে বাস্তব জীবনে সবচেয়ে গভীরভাবে প্রভাবিত করে তার অর্জিত জ্ঞান। তাই সঠিকভাবে জীবনযাপনের জন্য শুদ্ধ জ্ঞান অর্জন অপরিহার্য। মানুষ যখন সঠিকভাবে জানে সে কে, কোথা থেকে তার আগমন, কিভাবে তার সৃষ্টি, কি তার অস্তিত্বের উদ্দেশ্য, কোথায় গন্তব্য, প্রকৃত দায়িত্বই বা কী, তখন সে জীবনকে সুন্দরভাবে সাজাতে সচেষ্ট হয়, নিবেদিত হয় জীবনের প্রকৃত উদ্দেশ্য অর্জনে।
বিশুদ্ধ জ্ঞানের প্রধান উৎস হল কোরআন ও হাদিস। এখানে রয়েছে মানুষের জীবন পরিচালনার সর্বোত্তম নির্দেশিকা। ফলে জীবনকে সঠিক কক্ষপথে রাখতে কোরআন হাদিসের জ্ঞান অর্জনের বিকল্প নেই। ইসলামের এই প্রধান দুই উৎস অধ্যয়নের মাধ্যমেই একজন মুমিন জানতে পারে কে তাকে সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন, তার চূড়ান্ত গন্তব্য কোথায় এবং কিভাবে সেখানে যেতে হবে। ফলে কোরআন হাদিসে বিজ্ঞ মুমিন বান্দারাই কেবল জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে সক্ষম হন। আর এই কারণেই তারা আল্লাহকে ভালোবাসেন সবচেয়ে বেশি, তার শাস্তিকে ভয় করেন এবং হুকুম আহকামের ব্যাপারে থাকেন সদা সতর্ক। allah তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই তাকে ভয় করে। এই ভয় ও ভালোবাসার যৌথ শক্তিতে কোরআন হাদিসের জ্ঞানে আলোকিত মুমিনরা সক্ষম হয় শয়তানের ধোঁকাকে ঠেকিয়ে দিতে। তাদের অন্তর হয় সজীব ও সতেজ, হৃদয় থাকে রবের প্রেমে মশগুল। অন্তরের এই নিষ্কলুষ চরিত্রই তাদের মহান রবের দিকে ধাবিত করে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেছেন, নিশ্চয়ই কোরআন হল হৃদয়ের প্রাণ, যেমন মাটির প্রাণ বৃষ্টি। নিয়মিত কোরআন হাদিস অধ্যয়ন স্মরণ করিয়ে দেবে আল্লাহর সাথে আমাদের সম্পর্কের কথা। আমরা অনেকেই শুধু কোরআন তেলাওয়াত করি, কিন্তু বোঝার চেষ্টা করি না মোটেই। এতে কিছু সওয়াব হয় ঠিক, কিন্তু কোরআনের প্রকৃত হক আদায় হয় না। অথচ কোরআন পাঠের অর্থ হল আল্লাহর সাথে কথা বলা। যদি বোঝার চেষ্টাই না করি, তাহলে কথোপকথনের মর্ম উপলব্ধি করা প্রায় অসম্ভব। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় হৃদয়ে মরিচা ধরে, যেভাবে পানি লাগালে লোহায় মরিচা ধরে। তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, এ মরিচা দূর করার উপায় কি? তিনি বললেন, বেশি বেশি মৃত্যুকে স্মরণ এবং কোরআন তেলাওয়াত। আল্লাহর নৈকট্য অর্জনে তাই নিয়মিত কোরআন হাদিস অধ্যয়ন করা একান্ত কর্তব্য। পাশাপাশি ইসলাম বুঝতে সহায়ক সাহিত্য পাঠের অভ্যাস গড়ে তোলাও জরুরি। ফরজ ইবাদতসমূহ পালন। আল্লাহকে রব হিসেবে মেনে নেয়ার স্বীকারোক্তির পর বান্দার প্রথম কর্তব্য হল তার নির্ধারিত ফরজ ইবাদতসমূহ যথাযথভাবে পালন করা। ফরজ ইবাদত উপেক্ষা করে কখনোই আল্লাহর নৈকট্য অর্জন সম্ভব তো নয়, বরং এর মাধ্যমে বান্দা ও রবের মাঝে সৃষ্টি হয় যোজন যোজন দূরত্ব। বান্দার অবাধ্যতার পর্দায় আড়াল হয়ে যায় রবের অপার অনুগ্রহ। ফরজ বান্দার জন্য allah নির্ধারিত অবশ্য পালনীয় কর্তব্য। ফলে এই কর্তব্যকে এড়িয়ে চলার অর্থ আল্লাহর অপরিহার্য আদেশকেই উপেক্ষা করা, অবাধ্যতার আবর্জনায় নিজেকে কর্দমাক্ত করা। আর এটা তো সুবিদিত যে অবাধ্যতার কালিমা গায়ে মেখে কখনো মনিবের নৈকট্য অর্জন করা যায় না।
অপরদিকে আবশ্যক ইবাদতগুলো যথাযথভাবে আদায়ের মাধ্যমে বান্দা অবচেতন মনেই এমন সব গুণাবলী অর্জন করে যা তাকে ধাবিত করে রবের রেজামন্দির দিকে। কেননা প্রতিটি ফরজ ইবাদতেরই রয়েছে আলাদা আলাদা গুরুত্ব ও হাকিকত। উদাহরণস্বরূপ, সালাত অশ্লীলতা ও পাপাচার থেকে আমাদের অন্তরকে পবিত্র রাখে, তৈরি করে আল্লাহর সাথে সাক্ষাতের অবারিত সুযোগ। এর মধ্য দিয়ে রবের সাথে সম্পর্ক ও যোগাযোগ দুই বৃদ্ধি পায়। নামাজের প্রতিটি রাকাতে আমরা উচ্চারণ করি রবের একাত্মবাদ, মহত্ব ও পবিত্রতার বাণী। আনুগত্যের শির নত করে দেই তার কদম তলে। বারবার ঘোষণা করি, আমরা কেবল তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। আমরা যখন একাগ্র চিত্তে এই দোয়া করতে থাকি, মহান allah তখন আর সাড়া না দিয়ে পারেন না। তবে কখনো তিনি বান্দার প্রার্থনার ফল তাৎক্ষণিক দান করেন, আবার কখনো তা জমিয়ে রাখেন আখেরাতের জন্য। অত্যাবশ্যকীয় কাজগুলোর অন্যতম সাওম আমাদের মাঝে সৃষ্টি করে তাকওয়া ও আত্মসংযম। এটি আমাদের চোখ, কান ও জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে শেখায়, ঢালস্বরূপ ভূমিকা রাখে সকল পাপের বিরুদ্ধে, আমাদের উদ্বুদ্ধ করে গলায় লাগাম পরিয়ে নফসকে কঠোর শাসন করতে, মানুষের প্রতি উদার ও মহানুভব হতে। এভাবে রবের হুকুমের ছাঁচে ফেলে সাওম আমাদের প্রস্তুত করে নিয়ে যায় রবের একান্ত সান্নিধ্যে। আরও একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত হল যাকাত। লোভের বিষাক্ত রস নিংড়ে এটি আমাদের অন্তরকে বিশুদ্ধ করে। allah দয়া করে আমাদের যে সম্পদ দিয়েছেন সেখানে অন্য বান্দাদের জন্য রয়েছে নির্দিষ্ট হক বা অধিকার। এই অংশটুকু আমাদের নয়, পুরোপুরি অন্যের। অপরকে অধিকার বঞ্চিত করে তা ভোগ করা আমাদের জন্য সম্পূর্ণ হারাম। জাকাত প্রদানের মাধ্যমে অপর বান্দাকে প্রাপ্য বুঝিয়ে দেওয়ার ফলে রবের সাথে গড়ে ওঠে মুমিনের ঘনিষ্ঠ মিতালি। নিশ্চিত হয় allah প্রদত্ত সম্পদের পবিত্রতা। একই সঙ্গে মালিক খুশি হয়ে যান তার বান্দার প্রতি, ফলে মালিকের নৈকট্য অর্জন নিছক সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। হজ আমাদের অন্তরে দুনিয়ার মোহ হ্রাস করে, একত্ববাদের বিশ্বাসকে শক্তিশালী করে। অন্তরে জন্ম নেওয়া বর্ণবাদকে মুছে সমগ্র মুসলিম উম্মাহকে গেঁথে ফেলে একটি সুতোয়, সমূলে ধ্বংস করে হিংসা, বিদ্বেষ কিংবা জাতিগত ভেদাভেদ। এ বাৎসরিক মহাসম্মেলনে অংশ নিয়ে সারা বিশ্বের মুসলিম জনতা একযোগে ঘোষণা করে প্রতিপালকের বড়ত্ব ও মর্যাদা। সবার পরিচয় তখন এক ও অভিন্ন, সকলেই সেখানে এক আল্লাহর নগণ্য বান্দা। কেবল এই চিন্তই মানুষের মন থেকে যাবতীয় হিংসা বিদ্বেষ দূরীভূত করার জন্য যথেষ্ট। এজন্য ফরজ ইবাদতসমূহ অত্যন্ত গুরুত্ব ও যত্নের সাথে আমাদের যথাযথভাবে আদায় করতে হবে, কেননা এর মাধ্যমেই ত্বরান্বিত হবে আল্লাহর নৈকট্য অর্জন। নফল ইবাদত আদায়। মৌলিক ইবাদতসমূহ আদায় করতে আমরা বাধ্য, কিন্তু ভালোবাসার দাবি হল বাধ্যবাধকতার ঊর্ধ্বে উঠে অতিরিক্ত কিছু করা। এতে সম্পর্ক গভীর হয়, বাড়ে পারস্পরিক বোঝাপড়ার রসায়ন।
ফরজের বাইরে এমন অতিরিক্ত আমলকে বলা হয় নফল ইবাদত। আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধিতে এবং তার নৈকট্য অর্জনে এই নফল ইবাদতসমূহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে কুদসিতে মহান allah এরশাদ করেন, আমার বান্দার প্রতি যা ফরজ করেছি তা দ্বারাই সে আমার অধিক নৈকট্য লাভ করে। আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করতে করতে অবশেষে আমি তাকে ভালোবেসে ফেলি। আর যখন আমি তাকে ভালোবাসি তখন তার কর্ণ হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার চক্ষু হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলাফেরা করে। সে যদি আমার কাছে কিছু প্রার্থনা করে আমি তাকে তা দিয়ে দেই। সে যদি আমার নিকট আশ্রয় চায় তাহলে আমি তাকে আশ্রয় প্রদান করি। তাছাড়া কিয়ামতের দিন বান্দার ফরজে কোনো কমতি থাকলে নফল দিয়েই সেই ঘাটতি পূরণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে বলেন, কিয়ামতের দিন মানুষের আমলসমূহের মধ্যে প্রথম সালাতের হিসাব নেওয়া হবে। বান্দার সালাত সম্পর্কে জানা সত্ত্বেও আমাদের মহান রব ফেরেশতাদের জিজ্ঞেস করবেন, দেখো তো সে তা পরিপূর্ণভাবে আদায় করেছে নাকি তাতে কোনো ত্রুটি রয়েছে। অতঃপর বান্দার সালাত পূর্ণাঙ্গ হলে পূর্ণাঙ্গই লেখা হবে, আর যদি তাতে ত্রুটি থাকে তাহলে ফেরেশতাদের বলবেন, দেখো তো তার কোনো নফল সালাত আছে কিনা। যদি থাকে তাহলে তিনি বলবেন, আমার বান্দার ফরজ সালাতের ঘাটতি তার নফল সালাত দ্বারা পরিপূর্ণ করে দাও। অতঃপর সকল আমলই এভাবে গ্রহণ করা হবে।